নমস্কার, কেমন আছেন সবাই? Soubhagya Prapti চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো বৃহস্পতিকে স্ট্রং করবেন কিভাবে, কি সেই উপায় সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বৃহস্পতিকে স্ট্রং করতে পরিবারের প্রতিটি সদস্যের কাছ থেকে একটা করে কয়েন নিয়ে মন্দিরে গোপনভাবে দান করুন। অর্থাৎ পরিবারের লোকের কাছ থেকে যে কয়েনগুলো নিচ্ছেন, মন্দিরে গিয়ে এমনভাবে দান করুন যে মন্দিরে যখন আপনি পয়সাটা দিচ্ছেন সেটিতে যেন আপনাকে কেউ দেখে না নেয়। এটি নিয়মিত করলে কিন্তু বৃহস্পতি স্ট্রং হয়। আবার আটার মধ্যে গুড় হলুদ মিশিয়ে বৃহস্পতিবার গরুকে খাওয়ান, এটিতেও বৃহস্পতি স্ট্রং হয়। এছাড়াও জাফরান, সোনা, ছোলার ডাল এগুলো দান করুন। এগুলো দান করলেও বৃহস্পতি অনেকাংশে স্ট্রং হয়। লাড্ডু গোপালের পুজো করলেও বৃহস্পতিকে স্ট্রং রাখা যেতেই পারে। সুফল পেতে লাড্ডু গোপালের পুজো করুন, তাহলেই দেখবেন আপনার বৃহস্পতি রিলেটেড যে কোনো সমস্যার সমাধান হবে। নিষ্ঠা ভরে যদি লাড্ডু গোপালের যত্ন নিতে পারেন, তার সেবা করতে পারেন, সেই সেবার মাধ্যমেই বৃহস্পতি কিন্তু অনেকাংশে স্ট্রং হবে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।